ও আবির, তুমি? এ হচ্ছে তোমার ভাবি পৃথা, এ হচ্ছে আবির, পাশের রুমে থাকে। ওরই ফ্ল্যাট, ওর কাছ থেকে রুমটা ভাড়া নিয়েছি। খুবই ভালো ছেলে। তুমি কি অফিসে যাচ্ছ? ঠিক আছে যাও, দেখা হবে। হ্যাঁ।
তো সাবির, আমার বউ আমাকে কত ভালোবাসে, সে গ্রাম থেকে গোস্ত রান্না করে নিয়ে আসছে। খাও, খাচ্ছ না কেন? খাও। আবির, আবির, এই আবির ছেলেটা যে কি হইল, কি করে ঘরের ভিতরে, বের হয় না, অফিসেও যায় না, কিরকম গন্ধ পাওয়া যাচ্ছে, কি যে আজে বাজে জিনিস খায়, অফিসেও যায় না। ছেলেটা তো এরকম ছিল না, তো খুব ভালো জানতাম, কি যে হইল।
এই বাসাই তো।
লাশটা কোথায়?
জি,
যে মারা গেছে সে কোথায়?
কি বলছেন? কে মারা যাবে?
কি হয়েছে আপনারা?
এ ফ্ল্যাট থেকে আমাদেরকে ইনফর্ম করা হয়েছে কেউ একজন সুইসাইড করেছে এবং তার দেহটা এদের ফাউন্ডেশনে দান করেছে। আমাদের পক্ষ থেকে।